গুড মর্নিং বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এতক্ষণ ভিডিও টাইটেল দেখে বুঝতেই পেরেছো আজ আমি তোমাদের কোথায় নিয়ে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের নিয়ে চলেছি আমাদের এই অঞ্চলে তৈরি হয়েছে সবথেকে বড় উঁচু দুর্গা প্রতিমা। বলা হচ্ছে এই উঁচু দুর্গা প্রতিমা পৃথিবীর মধ্যে সবথেকে বেশি উঁচু। সেটা কি সত্যি তাই? সেটা জানার জন্যই কিন্তু আমি আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি। যাব কামালপুর। সত্যি সত্যি কামালপুর কি কামাল করলো সেটাই দেখার জন্য। আর এই দেখো, যাওয়ার পথে রাস্তার পাশেই দেখতে পেলাম জলের মধ্যে শাপলা ফুটে রয়েছে। তোমরাও দেখো, সুন্দর লাগছে সকালবেলায় এই ফুলগুলোকে। যাই হোক, চলো এগোনো যাক আর গিয়ে দেখি সত্যি সত্যি এবারে এখানে সব থেকে উঁচু দুর্গা তৈরি হয়েছে কিনা। যদি সেটা জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটার শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে চলো যাওয়া যাক। এই দেখো, দেখতে দেখতেই পৌঁছে গেলাম সেই স্থান অর্থাৎ কামালপুরে। আর এখান থেকেই দেখো কত দুদিকে দেখো গাড়ি, টোটো, কত লোক এখানে এসেছে শুধুমাত্র এই প্রতিমাকে দেখার জন্য। ওই দেখো দূর থেকেই তো দেখা যাচ্ছে।
চলো তোমাদের একটু ভালোভাবে দেখাই।
বন্ধুরা, এই দুর্গা প্রতিমাটি প্রায় একশো পঁচিশ ফুট উঁচু এবং জানতে পারলাম যে এই প্রতিমা প্রায় তৈরি করছে ছ মাস ধরে। ভাবতে পারছো? সত্যি দেখো কত সুন্দর লাগছে। আর হাইটটা কিন্তু সেই হাইট ভাই, বিশাল বড়, কত উঁচু থেকে দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক করো এবং অন্যদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। যাই হোক, আজকের এই যে ব্লগটি এটা এই পর্যন্তই। যদি তোমরা আরও এই ধরনের নতুন নতুন ব্লগ দেখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।